আজকের ভিডিওতে আমরা শিখব টমাটো কি করে আঁকতে হয়। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা টমেটোর যে সবুজ রঙের যে বোটাটা আছে সেখান থেকে শুরু করব। প্রথমে এভাবে দুটো সরু লাইন টেনে নাও, তারপরে উপরে দুদিকে দুটো লাইন টেনে দিলাম, দিয়ে এভাবে টমেটোর যে বোটাটা আছে এভাবে এঁকে নাও। দেখো টমেটোর যে বোটাটা আঁকা হয়ে গেল। এবারে টমেটোর যে শেপটা সেটা করব। এভাবে সি লেখার মতো করে লেফট সাইডে একটা টানবে, আবার রাইট সাইডে একটা সি, যেমন ইংরেজি সি লেখে সেইভাবে করে নেবে তোমরা, তাহলে তোমাদের জন্য সহজ হয়ে যাবে। দেখো তাহলে টমেটোর শেপটা হয়ে গেল। এবারে টমেটোর যে ভাঁজগুলো আছে মাঝখানে থাকে সেগুলো করে নিলাম। তাহলে আমাদের টমেটো আঁকা কমপ্লিট হয়ে গেল। এবার এটাতে আমরা রং করব। তোমরা জানো টমেটোর বোটাটা সবুজ রঙের হয় আর টমেটো রেড কালার হয়। কিছু কিছু টমেটো আবার গ্রিন কালার হয়, তোমরা গ্রিন কালারও করতে পারো। বেশিরভাগই যেহেতু রেড কালার থাকে তাই আজকে রেড কালারটাই করব। প্রথমে বোটাটা রং করে নাও সবুজ রং দিয়ে। এখানে লাইট গ্রিন যে কালার সেটা নেওয়া হয়েছে। লাইট গ্রিন কালার দিয়ে সুন্দর করে বোটাটা আগে করে নাও। তোমরা একটা জিনিস খেয়াল রাখবে, রং করার সময় যেন রংটা বাইরে বেরিয়ে না যায়। বোটাটা হয়ে গেল। এবার আমরা টমেটোর যে রেড কালার সেটা করব। এভাবে আগে চারদিকে বর্ডার দিয়ে নেবে, তাহলে রংটা বাইরে বেরিয়ে যাবে না, যেটা তোমাদের প্রায় সময় হয়ে থাকে। তোমরা ছোটরা যারা ছবিতে রং করো তোমাদের সবসময় রংটা বেরিয়ে যায়। তোমরা বর্ডারটা আগে করে নাও না বলেই রংটা বেরিয়ে যায়। আর একটা তোমরা ছটফট করে রং করো, যেখানে খুশি রং লাগাতে থাকো, এক ধার থেকে সুন্দর করে রং করবে, তাহলে তোমাদের আঁকা ছবিতে যে রংটা হবে সেটা খুব সুন্দর দেখতে হবে। তো এইভাবে ধীরে ধীরে তোমরা এক সাইড থেকে রংটা ভর্তি করবে। আর একটা জিনিস খেয়াল রাখবে, রং করতে গিয়ে কাগজটা যাতে না কোথাও সাদা থেকে থাকে, পরিষ্কার করে সব রংটা ভর্তি করে দেবে।
তাহলে আজকে আমরা টমেটো আঁকা এবং রং সহজ করে শিখলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবে। এরকম যদি আরও কিছু শিখতে চাও তাহলে তোমরা সেটা লিখে জানাতে পারো, আমি তোমাদের জন্য সেরকম ভিডিও বানিয়ে দেব।